তারিখের পর যদি এত বেশি উদারতা আপনারা না দেখাতেন, তাহলে আমার ভাইয়েরা এই বর্বরতার শিকারটা হতো না। চট্টগ্রামের ঘটনা আপনারা কম বেশি সবাই জানেন। গতকালকে যে ঘটনাটা, অ্যাডভোকেট সাইফুল ইসলাম, একটা বাচ্চা, মেয়ে বাচ্চা ছোট, আর একটা অনাগত সন্তান, যে বাচ্চাটার এখনো জন্ম হয়নি পৃথিবীতে, আদালত প্রাঙ্গণেই সেই মানুষটার জীবনটা কেড়ে নেওয়া হয়েছে। এখন আমার কথা হচ্ছে, আপনারা যারা এখন বর্তমানে দায়িত্বে আছেন, সরকারে আছেন, দেশ পরিচালনায় আছেন, আপনারা ভাবছিলেন হয়তোবা এই দেশের মানুষকে, এই জাতিকে আমরা আপনারা রাতারাতি একটা সভ্য জাতি হিসেবে ক্ষমা করে তাদেরকে সভ্য জাতি তৈরি করে ফেলবেন। না ভাই, এটা বাংলাদেশ, এটা ইউরোপ আমেরিকা নয়। এই জাতিকে সভ্য করার জন্য আপনাকে অনেক পন্থা অবলম্বন করতে হবে। কিন্তু আপনারা যেটা করেছেন সেটা হচ্ছে যে গণহারে মোটামুটি ক্ষমা করে দিয়েছেন। এটা মহানুভবতা দেখাইছেন, এটা ভালো, অ্যাপ্রিসিয়েট করার মতো। কিন্তু আপনার বুঝতে হবে যে আপনি কাদেরকে ক্ষমা করেছেন বা কাদেরকে সুযোগ দিয়েছেন। তারা কিন্তু বাক স্বাধীনতা কাকে বলে এটার মূল্যই তারা বুঝে না, এটার মূল্য তারা কখনো বুঝতেও চেষ্টা করে নাই। এই সুযোগটাকে তারা মানে ভিন্ন পথে এগিয়ে নিয়ে এখন একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে যারা নিরপরাধ, যারা দেশের জন্য কাজ করে, যে দেশের দেশের মানুষের জন্য ভালোবাসে, এদেরকে আপনারা বিপদে ফেলছেন। সুতরাং এখনও সময় আছে, আপনারা যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন, আপনাদের কর্তব্য এবং করণীয় হচ্ছে অতি দ্রুত দুষ্ট গরু যেগুলো আছে, দুষ্ট, এই দুষ্টদেরকে যারা দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকে সবসময়, তাদেরকে আইনের আওতায় আনাটা খুব জরুরি হয়ে গেছে। এদেরকে যদি এভাবেই সুযোগ দিয়ে রাখা হয় তাহলে আমি জানি না বাংলাদেশের ভাগ্যে কী অপেক্ষা করতেছে। আমরা সুন্দর একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই, যেখানে সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে। কিন্তু হ্যাঁ, যারা দুষ দুষ্ট লোক, এই লোকগুলোর মত প্রকাশ আসলে তারা মত প্রকাশই করতে জানে না। কারণ হচ্ছে তারা অন্ধভক্ত। তারা যার প্রতি তারা ভক্ত, সে যদি ভুলও করে তারা অন্ধভক্ত। অন্ধভক্ত এই জাতি আগে থেকেই অন্ধভক্ত। এই অভ্যাসটা আমাদের পরিবর্তন করা হয়েছে। আমার কথাগুলো আপনার ভালো নাই লাগতে পারে, আমাকে আপনার পছন্দ নাই হইতে পারে, কিন্তু আমার কথাগুলোর ভিতরে অনেক কথা আপনি খুঁজে পাবেন। সুতরাং এরা হচ্ছে অন্ধভক্ত। এদেরকে আপনি ঠিক করার জন্য আগে এদেরকে আপনার কি বলে মনিটরিং করা দরকার। আর মনিটরিংটা একেবারে ছেড়ে দিয়ে না, কিছুটা হ্যান্ডেলে রেখে এদেরকে মনিটরিং করতে হবে। না হলে কিন্তু জাতির জন্য খুব বাজে কিছু অপেক্ষা করতেছে, আমি যতটুকু ধারণা করতেছি। সেজন্য উচিত হচ্ছে উদারতা অবশ্যই দেখাবেন, কিন্তু তাদের প্রতি নয় যারা নিজে ভুল করে কখনো ক্ষমা ভুল স্বীকার করে না। যারা ভুল করে অনুতপ্ত হয় তাদের জন্য ক্ষমা, তাদের জন্য উদারতা।